এই সংসার জীবনে আমাদের কত কিছুই না কিনতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। ব্লগটা সকাল থেকে শুরু করেছি আমি। সকালে এই তো মাছ দিয়ে ঝোল রান্না করব। ওই তো এর আগের ব্লগে দেখিয়েছিলাম আমি মাছটা কষায় রেখেছিলাম, সেটা দিয়ে হচ্ছে এখন ঝোল রান্না করব। আপনাদের ভাইয়া হচ্ছে বেগুন নিয়ে আসছিল, বেগুনটা আর একটা ফুলকপি তো নষ্টই হয়ে যাচ্ছে, এক সপ্তাহ হচ্ছে ফুলকপিটা ফ্রিজে আছে। তো ভাবতেছি ফুলকপিটা দিয়ে আর হচ্ছে আমি বেগুন দিয়ে একটু ঝোল রান্না করব। পাতিলটাতে অনেকক্ষণ আগে উঠাই দিছি, একদম হচ্ছে ধোয়া বেরোচ্ছে। আজকে আমার পাতিলটা একদমই ছোট হয়ে গেছে, আমি অনেকগুলো সবজি কেটে নিছি, বুঝতেই পারিনি যে পাতিলটাতে হচ্ছে ধরবে না। তো আমি সবগুলো সবজি যখন ঢেলে দিলাম তখন আমার পাতিলটা একদম ভরে গেছে, মানে আমি নড়াচড়াই করাইতে পারছি না। এই যে আমার দেখেন সবগুলো সবজি হচ্ছে পড়ে যাচ্ছে, তো সেগুলো আমি আবার ধুয়ে আবার দিয়ে দিয়েছি। কি করব বলেন, একটা ফুলকপি তো অনেকগুলোই হয়ে গেছিলো, এই পাতিলটা একদম নড়াচড়া করাইতে পারছিলাম না। আর বেগুনগুলোও অনেক বড় বড় করে কাটছি, সেজন্য একদম ধরতেছিল না। এই যে দেখেন ঢাকনাই ধরতেছে না। তো এখানে আমি কিছুটা পরিমাণে ঝোল দিয়ে আমি হচ্ছে কিন্তু কড়াইয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখেন ওখানে আমি কোনোভাবেই আমি নড়াচড়া করাইতে পারছি না। তো এই যে আমি হচ্ছে কড়াইয়ে দিয়ে নিয়েছি, এটা যদি আগেই এখানে দিতাম তাহলে আমার হয়তো এত কষ্টটা হইতো না। আপনাদের ভাইয়া দেখেই তো বলতেছে, এই যে দেখো মেয়ে মানুষের বুদ্ধি বলে কথা, এই মেয়ে মানুষের বুদ্ধি সব হাঁটুর নিচে। আমি বললাম যে না, এটা আসলে আমার মিস্টেক হয়ে গেছে। করছে হ্যাঁ, এইটাই তো হচ্ছে মেয়ে মানুষের বুদ্ধি বলে কথা। তো রান্নাবান্না শেষ করে বিকালে হচ্ছে মেয়েকে নিয়ে একটু হচ্ছে বাইরে যাব, ওর বিস্কিটগুলো শেষ হয়ে গেছে, তো সেগুলো হচ্ছে নিতে যাব। তো নিতে গিয়েই তো অনেক কিছুই কেনা হয়ে গেছে। আমি একা যাব ভাবছিলাম, তো আপনাদের ভাইয়া হচ্ছে অফিস থেকে আবার হচ্ছে আসছে তার মেয়েকে দেখার জন্য। তো কেনাকাটা করে এই তো বাসায় ফিরলাম। আমাকে একটা ফিক্সড একটা অ্যামাউন্ট দিয়েছিল যে এটার মধ্যেই কেনাকাটা করবা, কিন্তু তার বাবা এসে ফিক্সডের থেকেও আরও বেশি কেনাকাটা হয়ে গেছে। আমি বললাম তুমি তো এসেই হচ্ছে সবগুলোই হচ্ছে বেশি করে ফেলছো কেনাকাটা, আমি হইলে এতগুলো কেনাকাটা করতাম না, যেটুকু দরকার সেটুকু হয়তো বা কিনতাম। তো মেয়ে তো এগুলো পেয়ে মহা খুশি। তার হচ্ছে জেলিটা, যেটা জেলি ও কন্টিনিউ খায়, সেটা দিয়ে হচ্ছে ও পেয়ে অনেক খুশি হয়ে গেছে। জানি বাচ্চাদের হচ্ছে পাউরুটি অত বেশি খেতে হয় না, কিন্তু আমার বাচ্চারা এইটা ছাড়া মনে হয় কিছুই বোঝে না। তো ওকে আমি হচ্ছে এগুলো হচ্ছে বের করতে বললাম যে মা একটা একটা করে বের করো, দেখো এর মধ্যে কি কি আছে। ও তো হচ্ছে দেখে বলতেছে মা এগুলো সব আমার খাবার, আমি একা একাই খাবো। তো বললাম হ্যাঁ এগুলো তোমার সব। তো এই ছিল আমার আজকের ভিডিও, এইটুকুই। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে।
আসসালামু আলাইকুম। আর এখানে হচ্ছে পেঁয়াজি নিয়ে এসেছিলাম আমরা মা মেয়ে খাওয়ার জন্য বিকালের নাস্তা হিসেবে। তো আমাদের হচ্ছে হোটেলে খাইতে বলছিল, খাই নাই, তো আমরা বেঁধে নিয়ে আসছি। তো মা মেয়ে এই যে বাসায় এসেই হচ্ছে আমরা একটু খাওয়া শুরু করছি। জিলাপি তো অনেক দিন হলো খাওয়া হয় না, তো ভাবলাম হচ্ছে একটু খেয়ে নেই। দেখেই হচ্ছে গরম গরম জিলাপি ভালো লাগলো, তো এই জন্য বাসায় নিয়ে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।